আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, আজকে আলোচনার বিষয় যে খালি পেটে পানি পান করলে কত ধরনের উপকার। তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটা লাইক দেবো, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, খালি পেটে পানি পান করলে কত ধরনের উপকার। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে এবং আপনার শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে এবং অন্ত্র পরিষ্কার করতে আপনার সহায়তা করে, ওজন কমাতে উপকারিতা এবং কোলন পরিষ্কার সহায়তা করে এবং আপনার মাইগ্রেনের সমস্যা প্রতিরোধ করে। বন্ধুরা, পানির অপর নাম জীবন। পানি কিন্তু আপনার অবশ্যই বেশি বেশি পান করবেন। এবং বন্ধুরা, পরবর্তী কী রিলেটেড ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে আপনারা লিখে জানাবেন। আর এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।